গল মার্ভেলসের বিপক্ষে তখন নয় উইকেট পড়ে গিয়েছে ক্যান্ডি ফ্যালকনসের। ব্যাট হাতে মাঠে আসে শরীফুল ইসলাম, বল করেন ডোয়াইন প্রিটোরিয়াস। শরীফুল ইসলাম লেগ সাইডে এমন এক হিটিং শট খেলার ট্রাই করে যেটা হয়তো বড় শট হতে পারত। টাইমিং মিস্টেকের কারণে সিঙ্গেল নিয়ে নেয় শরীফুল ইসলাম। এরপর কমেন্ট্রি বক্স থেকে ভেসে আসছিল এসডি অ্যাকারম্যান রাসেল আর্নল্ডকে জিজ্ঞাসা করছিল, রাসেল বলতো এই শটটা যদি টাইমিং হতো তাহলে কত বড় ছক্কা হতো? রাসেল আর্নল্ড বলেন, আমি জানি না। এসডি অ্যাকারম্যান বলেন, কম হলেও একশো মিটার ছক্কা হতো, কেননা শরীফুল যে লম্বা একজন ছেলে, শরীফুল যে হিটটি করার ট্রাই করেছিল সেটা কম হলেও একশো মিটার ছক্কা হতো, কেননা তার হাতে পাওয়ার রয়েছে। আমি দীর্ঘদিন যাবৎ বাংলাদেশে কমেন্ট্রি করছি, আমি জানি শরীফুল ইসলাম কত বড় ছক্কা হাঁকাতে পারে। তবে এটি মিস টাইমিং হয়েছে, যদি টাইমিং হতো তুমি দেখতে পেতে আজকের ম্যাচের সবথেকে বড় ছক্কাটা হতো এটা, কেননা শরীফুল যে শটটা করেছে সেটা যে ছিল দুর্দান্ত এফোর্ট। প্রিয় দর্শক, lpl এর ধারাভাষ্য থেকে টাইগার পেসারের এমন সুনাম আপনি কেমনভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এসডি অ্যাকারম্যান খুব ভালো করে জানে বাংলাদেশের প্লেয়ারদের, কেননা তিনি সবসময় যে বাংলাদেশের ম্যাচ ও bpl এ কমেন্ট্রি করে থাকে।